পাত্রী এখন ছেলে সাইজেরই চাই, নাহলে ডমিনেট করবে। আমার বোনরা, আমি একটা কথা বলি, আমার বোন বলেছে যে ওর পেছনে এত খাটাখাটনি করতে হয় ওদের, তো বলেছে একটা বয়সে বড় কাউকে বিয়ে করে নে, সে তোকে এসে দেখে দেবে, মানুষ করে দেবে, তারপরে বাই the time তুই বড় হবি, ওনার অনেক বয়স। মাসি বলে বলছে ছেলে ভালো, তাই ভালো মেয়ে চাই। আমার যে কোনো কুল পাত্রী হলেই হবে, যে আমার ছেলে হ্যাপি থাকলেই হবে। বিয়ে না করলেও হবে, বিয়ে না করলেও হবে, শুধু কমপ্লিকেশন চাই না লাইফ, একদম এনজয় করলেই হবে লাইফ।
একদম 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 একদম।
যখন কনসিভ করে তখন থেকে আমরা সাক্ষী, স্বাদ বলো, এবং যখন ও শুটিং করতো ওকে পেটে নিয়ে তখন তার টেক কেয়ার বলো, তার প্রত্যেকটা রিপোর্ট দেখা বলো, আজকে তার হয়ে যাওয়ার পরে অন্নপ্রাশন, মানে জাস্ট সময়টা হুশ করে উড়ে গেল। তো আজকে তাকে সামনাসামনি দেখবো, কোলে নেবো, আদর করব, ভীষণ আনন্দিত।
আমাদের অ্যাকচুয়ালি দুটো জায়গায় ছিল, সেইখান থেকে আমরা হাফ পেটটা ভরে মানে স্টার্টারের ব্যাপারটা করে এসেছি। এখানে খাবো, আর এখানে মেনুগুলো এত ভালো, ওই জন্য আমরা সব পেট খালি রেখেছি। ও কি করবে আমি জানি না, আর ওদের তো দেখা হয়েই থাকে, ওদের তো আমার
আমি কিছু খাইনি এখন অব্দি, খাবো
হ্যাঁ, আমাদের তো একই শুটিং দেখা হয়ে থাকে, আর আমরা মেনুটা অনেক আগে থেকে জানি,
এখন
জানি। হ্যাঁ, এবং আমরা ঠিক করেই রেখে এসেছি যে কোনটা কোনটা
তাই আমরা ডিসাইড করে এসেছি।
এই বাটন এই বাটন এই বাটন এইভাবে করা আছে।
কোনটা খাবো, এই বারটা নেই বারটা নেই, কোন চিহ্নে ভোট দেবো সেগুলো জানা আছে।
সেগুলো জানা আছে।
শুধু এটুকুই বুঝেছে যে এরা সব এসছে আমার অন্নপ্রাশনে, খাবে দাবে চলে যাবে, আমার কষ্ট
না, মানসীর ছেলে তিনবার না চারবার টাকাই ধরেছে, তো সার সত্যটা বুঝে গেছে।
অস্বাভাবিক।
আর ওকে কিছু বোঝানোর আছে?
Money is everything.
ওকে কি কিছু বলার আছে? আর ও শুধু সুস্থ থাক এটুকুই বলবো, ভালো থাক, সুস্থ থাক।
একদম সুস্থ, না না সুস্থ থাক, যার সাথে আছে তাকেও সুস্থ রাখুক।
হ্যাঁ, তাকেও সুস্থ করুক।
ছেলের যদি পছন্দ হয় মাসি কি বলবে বলো?
তোমার মাসিমণি পছন্দ ছিল না, তুই বাইরে যা। না না সিরিয়াসলি বলি, আজকে একটা সত্যি খুব স্পেশাল দিন মানসীর জন্য। খুব ভালো থাকুক, সুস্থ থাকুক। আর তার মধ্যে আমরা সবাই এসে একটা গেট টুগেদার আর কি, পুরো সবাই সবাই একসাথে দেখা হচ্ছে, এটাই সব থেকে বড় কথা। তারপর পুজোর আগে তো মানে জমিয়ে খাওয়া দাওয়া আড্ডা তো হচ্ছেই।